Surprise পেতে কারই না ভালো লাগে, আর আমার তো সারপ্রাইজ পেতেও ভালো লাগে, সারপ্রাইজ দিতেও ভালো লাগে। তো hello everyone, this is Pallabi, welcome back to my another video.
Riya দিদির জন্য বানাচ্ছি বক্সটা, এটা আমি কালার করছি, দেখা যাক কী করতে পারি। তারপর এটাতে কিছু ছোটো ছোটো গিফট আমি প্যাক করে দিদিকে দিয়ে দেবো বার্থডের দিন। জানি না কীরকম হবে সেলিব্রেশন, আদৌ হবে কিনা, তবে আমি চেষ্টা করব। এখনও তো কিছু করি না, বেকার মানুষ, তাই দু একটা ছোটো ছোটো জিনিস দিদিকে গিফট করে এই বক্সটাতে দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো।
তো আমি সেদিন রাত্রিবেলা সেই কাজটা ভালো করে করতে পারিনি, কারণ আমাকে ভাত খাওয়ার জন্য ডাকছিল মা, তো আমি চলে গেছিলাম। এখানে বেশি কিছু আর করিনি, ওই কয়েকটা পিকচার আমি এঁকেছিলাম এবং সেগুলো শুকানোর জন্য আমি রেখে দিয়ে চলে গেছিলাম ভাত খেতে। তো ভাত খাওয়ার পর নেক্সট দিন দিনের বেলা আবার একটু চেষ্টা করলাম, টিউশনে গিয়েছিলাম, সেখান থেকে এসে আমি কাজটা করেছিলাম। ওই দিনও কাজটা কমপ্লিট হয়নি, কারণ বিভিন্ন কারণে ব্যস্ত ছিলাম, ঠাম্মার শরীরটা অসুস্থ ছিল, সেই জন্য আমি ওটা 4-5 দিন লাগিয়ে বক্সটা রেডি করেছিলাম। তারপর গিফট কেনা, এটা হলো সবচেয়ে বড় সমস্যা, কি দেবো কি দেবো আমি আর বুঝেই পাচ্ছিলাম না। ও মাই গড। তারপর ফাইনালি যাই হোক, লাস্টে তোমরা দেখতে পাবে কয়েকটা ছোটোখাটো জিনিসই দিতে পেরেছি।
আমি এখন আবার এখানে বসে গেছি বক্সটা নিয়ে। তো কাল রাত্রিবেলা তোমরা দেখেছিলে, এখন আমি এটাকে কমপ্লিট করার চেষ্টা করব। কিভাবে করি দেখতে থাকো। এটা একটা নর্মাল একটা খালি বক্স ছিল, আমাদের দোকানের জন্য যে জিনিসপত্র আনা হয় সেটা। তো সেটাকে আমি কিভাবে সুন্দর করে করতে পারি কিনা তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
এখানে আমি সাদা ফেব্রিক আর লাল ফেব্রিক নিয়ে নিয়েছিলাম। লাল ফেব্রিকটা দিয়ে বক্সটাকে পুরোটাকে রং করে নিলাম। তারপর সাদাটা দিয়ে আমি এখানে ছোট ছোট করে কতগুলো স্টিকারের মতো আঁকছিলাম। দিদি খুব ইমোজি ভালোবাসে, স্টিকার ভালোবাসে, সেটাই মাথায় রেখে আমি এরকম করে আঁকছিলাম। আঁকতে আঁকতে ভাবলাম এই বক্সটা হয়তোবা আমাকে এন্ড অবধি ফেলেই দিতে হবে, কারণ আমি তো ততটা পারদর্শী নই, হয়তোবা এটা নষ্ট হয়ে যাবে, আমি পারবো না। কিন্তু না, ফাইনালি যেটা হলো সেটা তোমরা দেখতে পাবে এবং দেখতে থাকো। আর ওই দিন কি যেন একটা হয়েছিল গলাতে, মানে বারবার শুধু হিচকি উঠছিল, সেজন্য আমি কথাও বলতে পারছিলাম না, তাই আমি এখন ভয়েস ওভার করছি। আর মাঝে মধ্যে তোমরা শুনতে পাবে আমি যখনই কথা বলছিলাম। এই দেখো,
তোমরা কেউ ভেবো না যে আমি বক্সটা পয়সা বা টাকা বাঁচানোর জন্য বানাচ্ছি।
অ্যাকচুয়ালি এই বক্সটা মানে আমার বানানোর পেছনে আমার যেই ভালোবাসাটা, সময়টা রয়েছে সেটা ইম্পর্টেন্ট। আমি জানি দিদি সেটা বুঝবে। এবং ভাগ্যিস ইনকাম কিছু করি না বা টাকা পয়সা নেই, নয়তো এত সময় দিয়ে এটা আমি তৈরি করতে পারতাম না। আমি হয়তো বা গিয়ে একটা ভালো দেখে বা এর থেকেও আরও ভালো দামি কিছু কিনে নিয়ে আসতাম। তো এটা যে তৈরি করছি আমার সত্যি খুব ভালো লাগছে, আমি অনেক এক্সাইটেড। আর দেখা যাক কি হয়। কেউ আবার এটা কমেন্ট করো না যে ভাগ্যিস ওর টাকা পয়সা নেই এরকম বলেছে। আমি এই মুহূর্তের জন্য বলেছি যে ভাগ্যিস এখন আমার হাতে টাকা পয়সা নেই, আমি কোনো চাকরি করি না, নয়তো ব্যস্ত থাকতাম, দিদির জন্য কোনো কিছু কেনা হতো না। ইমোশনস, ভালোবাসা, ফিলিংস সবগুলোই থাকতো, কিন্তু আমি সময় দিয়ে এত মিষ্টি একটা উপহার দিদির জন্য বানাতে পারতাম না সত্যি। আর রইল কথা টাকা পয়সার, সেটা তো ভাই আমার এখন হলে এখনই ভীষণ দরকার সত্যি, এটা সবাই বুঝো তোমরা। আচ্ছা যাই হোক, তারপর এখানে আমি দুটো মেয়ের পিকচার আর্ট করছি। তো এখানে একটা লম্বা করে যেটা রয়েছে সেটা আমি, আর ছোট্ট করে যেটা খাটো যেটা সেটা হলো দিদি। আর এটা 90% ট্রু যে দু বোনের মধ্যে যে দেখতে লম্বা হবে সে হবে ছোট বোন, আর যে দেখতে ছোট হবে সে হবে বড় বোন। এটা মানো তো তোমরা। আর আমি সত্যি কথা বলতে ভালোবাসি সবাইকেই, তবে কিছু কিছু স্পেশাল মানুষ থাকে না, ওদের মধ্যে দিদি হলো আরেকজন। বলা যায় একটা স্পেশাল গিফট আমার জন্য, যেটা ভগবান পাঠিয়েছে। তাই ওর জন্য কিছু করতে পারলে, ওকে খুশি করতে পারলে আমার সত্যি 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 ভীষণ আনন্দ হয়। একটা জিনিস আমি বুঝতে পেরেছি, ছোটোবেলা যখন বন্ধুদের সাথে ঝগড়া হয়ে যেত কিংবা বেস্ট ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়ে যেত, তখন ভাবতাম হয়তো আমারই দোষ, আমিই ভালো না, এমনটা আমাকে শুনতেও হতো যে আমার দোষেই এমনটা হয়েছে। তারপর বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে বন্ধুর সংখ্যা কমতে থাকলো, কিন্তু দিদি এবং আমার বেস্ট ফ্রেন্ড যে আমার বোনের মতো, ওরা দুজন আমার সঙ্গে দীর্ঘ 7 বছর ধরে একই সাথে আছে। তখন আমি বুঝতে পারলাম ওই সময়ের ঝগড়ার জন্য পুরোপুরি আমার দোষ ছিল না।
মাঝখানে নিয়ে নিয়েছিলাম একটা ব্রেক, কারণ আমি স্নান টান করেছি। তার আগে রিয়া দিদিকে সাজিয়ে এসেছি, বৌভাতে যাবে, রিসেপশনে যাবে দিদির বান্ধবী। তো এখন আমি বাকি কাজটা সেরে নিচ্ছি।
তো এখানে তোমরা বুঝতেই পারলে কি হয়েছে ঘটনাটা। একটু আগের যে ক্লিপটা দেখতে পেলে সেটাও ছিল সকালবেলার, আর তখন যখন ইয়েলো ড্রেসটা পরে বসেছিলাম তখন ছিল দুপুরবেলা। তো আমি 9 তারিখ থেকে শুরু করেছিলাম, 9 তারিখ থেকে সেদিন ছিল 10 তারিখ। 10 তারিখ আমি এটাকে পুরোপুরি কমপ্লিটই করে ফেলেছিলাম, আর কিছু কিছু কাজ রয়ে গিয়েছিল যেগুলো আমি 13 তারিখ বাড়িতে ফিরে তারপর কমপ্লিট করেছিলাম। 13 তারিখ বাড়িতে ফিরে কমপ্লিট করেছিলাম কথাটার মানে হলো আমি চলে গিয়েছিলাম 11 তারিখ একটা কাজে আগরতলায়, তো সেখানে গিয়ে দুদিন আমাকে থাকতে হয়েছে। আমি একা যাইনি, আমার সাথে দিদিও গিয়েছিল এবং আমার একটা ফ্রেন্ড মৈথিলি, সেও গিয়েছিল। তো সেখানে গিয়ে কি কি করেছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম, সেটারও ভ্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। এগুলো এডিট করার বাকি রয়েছে অনেক কাজ। শর্টস তো আপলোড করা যায়, কিন্তু ভ্লগ তো অনেক টাইম লাগে, সেটা তোমরা যারা ভিডিও এডিট করো, ভিডিও আপলোড করো তারা জানো। তো অনেকগুলো ভিডিও আমার জমে রয়েছে, আমি সেগুলো এখনও আপলোড করতে পারিনি। যেমন এই ভিডিওটা আজ আপলোড করছি আমি, যেহেতু 13 তারিখ গিয়েছিল বার্থডে আর আমি আজ আপলোড করছি, তো তোমরা বুঝতেই পারছো। আচ্ছা যাই হোক, তাই আমার কাজটা একটুর জন্য পেন্ডিংয়ে রয়ে গিয়েছিল, তা আমি 13 তারিখ বাড়িতে এসে কমপ্লিট করলাম। সবই ঠিক আছে, তবে মাঝখানে আরেকটা ক্লিপ মিস হয়ে গেছে, সেটা হলো ওইখানে যেহেতু 12 তারিখ ছিলাম, তাই দিদিকে ওইখানে আমি উইশ করেছিলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
Happy birthday Riya দিদি। To you. উঠো উঠো উঠো। To you. দিদিটা রাখি রাখি। কি করতেছ? Happy birthday dear Riya দিদি। Happy birthday to
এই যে ওইভাবে আমি দিদিকে উইশ করেছিলাম। বাড়ি থেকে দুটো কেক নিয়ে গিয়েছিলাম আমি। আমি তো জানতাম না যে আসা হবে কি না, কারণ সেটা শিওর ছিল না। তাই নবকে, মানে রিয়া দিদির ভাই, মানে আমারও ভাই, তো ভাইকে বলে আমি একটা চকলেটের অ্যারেঞ্জ করেছিলাম। এবং দিদির খুব মাথা ব্যথা ছিল, তাই তাড়াতাড়ি শুয়ে পড়েছিল এবং আমরা 12টার সময় দিদিকে ফাইনালি উইশ করতে সাকসেস হলাম। তো আমি গিয়েছিলাম দুদিনের জন্য আগরতলা একটা কাজে। তোমরা বক্সটা যে রেডি করেছিলাম সেটা অর্ধেকই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন বাড়িতে এসে বাকিটা আমি কমপ্লিট করে নিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো এখন এটা বানানো তৈরি, প্যাকিংও শেষ। এবং গতকালকে যেহেতু আগরতলাতে ছিলাম, তাই সেখানে 12টা বাজার সাথে সাথে দিদিকে উইশ করে দিয়েছি। আর এখন কিছুক্ষণ বাদে আমি বক্সটা হাতে তুলে দেবো, তারপর সেটার ওপেনিং তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো দেখতে থাকো। তো বর্তমানে আমি দিদির বাড়িতে, দিদির ঘরে বসে আছি। কিছুক্ষণ বাদে আসল জিনিসটা হতে চলেছে। আর তোমরা তো বুঝতেই পেরেছো, তোমাদেরকে তো আমি আগেই বলে দিয়েছিলাম, দিদি এখনো কিছুই জানে না। আচ্ছা যাই হোক, আমার সামনেই বসে আছে কিন্তু কিছু জানে না। তো তোমরা আমার সাথে থাকো এবং দেখতে থাকো।
তারপর যাদব ওইদিকে চিকেন রান্না করছিল এবং আমি এদিকে একটু ছোটোখাটো ডেকোরেশন করছিলাম। দিদির বার্থডে নিয়ে আমি সবসময় ভীষণ এক্সাইটেড থাকি, থাকবো নাই বা কেন? সবসময় অন্যদের বার্থডে সেলিব্রেট করা দেখতাম, নিজে কখনো কেক কাটিনি। তো 2020-তে দিদি ফার্স্ট কেক টেক এনে আমার বার্থডেটা সেলিব্রেট করে, আর তার সাথে তো নানান সারপ্রাইজ রয়েছেই। সেটা যে আমার কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি বলে বোঝাতে পারবো না। আচ্ছা যাই হোক, এখানে ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে গেছিলাম আবার যাদবকে জিজ্ঞেস করতে যে আমি যে বক্সটা রেখে এসেছিলাম বাড়িতে সেটা তুই নিয়ে এসেছিস কিনা। এই আমি যে বলেছিলাম সেটা এনেছিস? কোথায় রেখেছিস?
লেখা একটু।
Well done. আর এই যে যাদব গিয়ে নিয়ে এসেছে খাবার, আমাদের ট্রিট। এখানে কি কি আছে? ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর এই ছোট্ট প্যাকেটটাতে রয়েছে মোমো। তো চলো খেয়ে নেওয়া যাক। তো আমরা মোমোগুলো খেয়ে নিয়েছিলাম, কারণ এক প্লেটই ছিল, তো আমরা তিনজনে মিলে শেয়ার করে ওটা খেয়ে নিয়েছিলাম।
বাক্কা এটা অনেক লাগছে।
ওয়েট করো, ওয়েট করো, দেখাবো তো। আমি জানি আমাদের বার্থডে কালকে দেখার জন্য তোমরা একদম উৎসুক হয়ে রয়েছো, তো আমি একটু হইয়ালাই, তো ওয়েট করো। এখানে আমি স্ট্যান্ডটাও নিয়ে এসেছিলাম। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড, বার্থডে গিফট, বার্থডে এসব নিয়ে যখন কথা হচ্ছে এটাও আমি বলে দিই। এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ সেটা গত বছর দিদি আমাকে আমার বার্থডেতে দিয়েছিল। তারপর কেক কাটার আগে এখানে ওরা দুজন বসে, মানে মামা আর রিয়া দিদি বসে কিছু ফটো টটো তুলে নিল এবং লাস্টে ছিল আমাদের পালা। তো আমি স্ট্যান্ডটার মধ্যে মোবাইলটা রেখে তিনজনে মিলে কিছু ফটো শটো উঠে নিলাম এবং এটারও একটা ভিডিও করেছিলাম যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Riya Didi, happy birthday to you.
Yahoo, finally celebrate হয়েই গেল। যাক, ভীষণ ভালো লাগছিল, খুশি লাগছিল এবং আরও বেশি এক্সাইটেড ছিল আমি গিফটটা হাতে তুলে দেওয়ার জন্য। তো দেখতে থাকো।
আমি
জিন্দগি।
बर्बाद हो गया।
লাগাই দিলাম। শেষ নি অক্ষণ রিয়া দিদি তুমি একটু হি করো, চলো একটা জিনিস আছে ছোট্ট মুট্টু।
তারপর আমরা সবাই কেক দিয়ে হোলি খেলায় ব্যস্ত হয়ে গিয়েছিলাম।
না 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 না,
আর বক্সটা নিয়ে আসার পর্বটা আমি ক্যাপচার করতে পারিনি, তারপর কি হলো সেটা দেখুন।
সরি, চেহারা বলা করে না।
এই যে এই যে বলুন পল্টু দিল লাগবে পল্টু মাগো সবই আছিস তুই।
Thank you for
My Apu, thanks for being a beautiful part of my life. Your boina. <laughs> I love you always, forever. Happy birthday. এটা তুই নি রে।
কেডা? না, এটা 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 তুমি তোমার দুইটা চুটকি। এরপরে
You are my comfort zone. এটা কি তুই?
হয়, এটা আমি ফুলের মধ্যে ছাইয়া দিছি।
সবজি
এই সাইডেও আছে, পড়ছো নি?
সবজি आप ही आजकल नहीं पाए ये दो दो बातें खाली यार, दो दो बातें खाली 28 तारीख को है
ও হ হ হ, পড়ছো পড়ছো, ঠিক আছে।
I love this.
অনুষ্ঠান।
I love this. ফুলের গুণ আমার অনেক ভালো লাগে।
আর
চলো চলো, তারপরে কথা বলা করি।
দেয়ারও নি আবার চকলেট।
বিরিয়ানি বানাইছিল
বিরিয়ানি এটা জানি আমিও ভুলে গেছি।
এদিকে তো অন্য না কাছের দিল
ওটার ভিতরে আটকে রয়েছে বাকিটি।
কানে একটু সুন্দর আছে তো, একটা ফুলও।
ফুল দুইটা আছে, এখানে আরেকটা আছে।
জাদু
এটা শীতল দিছিস তুই আমারে?
আর রেড জানি না দেউনি, মানে নাই দিকটা দিছি এটা।
না ঠিক আছে, সুন্দর আছে।
আচ্ছা, আর লাস্ট পার্ট যেটা লেগে আমি আফসোস করতেছিলাম কিন্তু কইতে পারতেছিলাম না, সেটা হইলো গিয়া
কাছে কাছে ফার্স্ট ফার্স্ট
কতলা
কিটা কতলা
এটা কিটা?
ফলে যাও যাও, আমি না করছি বলছি যে ওটা একবার দাঁড়া নাই।
এটা আমি দেখেছিলাম না।
অন কো তোমার ভাল লাগছে নি?
হো,
ও এটা
তুমি হাত হাত হ
দেখেছিলাম
উৎসব উৎসব
ওসবই দেখতে আসলা, এখন তুমি দেও একটা সমস্যা নেই।
কানের চেয়েও সুন্দর আছে।
কানেরটি কুর্তিটার সাথে ম্যাচ করে সেটা লই। এটা এটা সিম্পল স্লিভলেস একটা কুর্তি আর কি।
আমি কালটা ঢুকে রাখছি,
এটা বহুত ছোট ছোট না,
বিদ্যা
ইয়েলো ঢুকে রাখছি, ইয়েলো না না না
ছোট ছোট।
সাইজ ঠিক আছে নি?
তো সাইজটা তুলে না লাগবে না।
বাস তারপর আর কি, দেখতেই তো পেলে সবগুলো দেখে ভীষণ খুশি হলো।
লাগবো তো।
আর সেটা দেখে আমার তো আর খুশি ধরছেই না, আমিও ভীষণ খুশি। আর ফরচুনেটলি আমি যেগুলো পছন্দ করেছি সেগুলো দিদির অনেক ভালো লেগেছিলো। তারপর নেক্সট আসলো খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়াতে ছিল, প্রথমে বলেছিলাম ফ্রাইড রাইস, এখানে রয়েছে ফ্রাইড রাইস সাথে চিলি চিকেন, আর চিকেন কষাটা ঘরেই করা হয়েছিল, আমি আর জাদু মিলে করেছিলাম, দিদিও হেল্প করেছিল। ঘরে রান্না করা চিকেন কষাটা বেশ ভালোই লেগেছিল খেতে, তবে ফ্রাইড রাইসের সাথে ততটাও মানাচ্ছিল না, ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনটাই বেস্ট লাগছিল। আর হ্যাঁ, ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে, আগরতলার ব্লগ নিয়ে। তো টাটা!